নমস্কার বন্ধুরা, দীঘা মন্দারমণির ভিড় এড়াতে এখন অনেকেই অফবিট কোনো সমুদ্র সৈকতের খোঁজ করে থাকেন। বর্তমানে সেই অফবিট ডেস্টিনেশনের তালিকাটাও কিন্তু বেশ লম্বা চওড়া। তার মধ্যেই একটি হলো মন্দারমণির লাল কাঁকড়া বিচ। এবারের বর্ষার উইকেন্ড ডেস্টিনেশন হিসাবে আমরা এই দক্ষিণ পুরুষোত্তমপুরের লাল কাঁকড়া বিচকে বেছে নিয়েছিলাম। আমরা উঠেছিলাম দক্ষিণ পুরুষোত্তমপুরের রামকৃষ্ণ বিবেকানন্দ মঠে। মঠের ঠিক উল্টো দিকের এই রাস্তা দিয়েই সোজা চলে যাওয়া যায় লাল কাঁকড়া বিচে।
পাশে ফুটে আছে অসংখ্য কাশফুল, কাশবন। এই যে সামনে সমুদ্র, এখানে বসার জায়গা করা আছে, মাঝে মাঝে বিশ্রাম নিতে পারবেন এখানে। এই যে সমুদ্র, এটাই হলো লাল কাঁকড়া বিচ। সামনে অনেক লাল কাঁকড়া দেখা যাচ্ছে, কিন্তু মোবাইল ক্যামেরায় ধরা পড়ছে না। আর আমরা সামনে গেলেই তো ওরা মাটির গর্তের মধ্যে ঢুকে যাচ্ছে, তাই ভালো করে আপনাদের দেখাতেও পারছি না। আমার মেয়ে চলেছে লাল কাঁকড়ার সন্ধানে। তোমার কেমন লাগছে?
ভালো।
খুব ভালো লাগছে?
হ্যাঁ।
এখানে তুমি লাল কাঁকড়া দেখেছো?
হ্যাঁ।
তাই?
হ্যাঁ।
আচ্ছা, ধরতে পেরেছো?
না।
তাই? কি করছিল ওরা?
ওরা গর্তের মধ্যে ঢুকে যাচ্ছিল।
তাই? আচ্ছা ঠিক আছে, চলো যাও।
অনেক সাধ্য সাধনার পর দু একটিকে ক্যামেরাবন্দি করতে পারলাম। আসলে ওরা এতটাই সেন্সিটিভ যে আমাদের হাঁটাচলা করার কম্পন ওরা অনেক দূর থেকেই অনুভব করতে পারে, আর তখনই ওরা সাথে সাথেই গর্তের মধ্যে ঢুকে যায়। তাহলে কি ভাবছেন, এমন সুন্দর নির্জন এক সমুদ্র সৈকত থেকে ঘুরে আসবেন নাকি? আপনারা চাইলে মন্দারমণিতে থেকেও সেখান থেকে গাড়ি ভাড়া করে ঘুরে আসতে পারেন। তাহলে কেমন লাগলো আজকের ভিডিওটি কমেন্টে অবশ্যই জানাবেন কিন্তু। আর যারা নতুন দেখছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। এমন সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আবার আসবো। তাহলে আজকের মতো এইটুকুই, টাটা।